কি করা হয়? জেলে এবং তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়। তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন যে কি, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জীবনকে আমি এই দুনিয়াতে সংকীর্ণ জীবন দান করব। আমার মনে হয় টাটকা উদাহরণ, 5ই আগস্টের আগে যারা ছিল হচ্ছে কি রাজা, আর 5ই আগস্টের পরে তাদের কোনো আর খবর আছে? জোরে বলতে হবে, খবর আছে? এখন তারা কবরের চাইতে, কবরটাও 3.5 হাত হয়, কিন্তু তাদের কাছে গোটা পৃথিবীটা একেবারে সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহর কথা কত বাস্তব, টাটকা উদাহরণ যে কি, আমি কি করব, তাদেরকে আমি এই দুনিয়াতে সংকীর্ণ জীবন দান করব। বলুন তো, সংকীর্ণ জীবন দান করা হয়েছে না হয় নাই? এরপরে শেষ নয়, আল্লাহ বলেন যে কি, আমি তাদেরকে কিয়ামতের দিন আমি অন্ধ করে উঠাবো। এখানে শেষ নয়, তখন তারা বলবে, আমাদের তো দুটো চক্ষু ছিল, আমাদের দুটো চক্ষু ছিল, আমরা দেখেছি কাক ফাঁসি দেওয়া লাগবে, কাক ক্রস ফায়ার দিতে হবে, কাক মামলা সাজায় দিতে হবে, কি করতে হবে সব তো আমরা দেখেছি। তো এরপরে আজকে কেন আমরা আজকে অন্ধ? আমরা কেন অন্ধ হলাম? আল্লাহ বলবেন যে কি, তোমাদের কাছে আমার কোরআন গিয়েছিল, আমার আয়াত গিয়েছিল, ওইগুলো তোমরা অস্বীকার করেছিলে, বরং যারা এটাকে প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার জন্য যারা কাজ করেছিল, তাদেরকে তোমরা বাংলার জমিন থেকে শেষ করে দিতে চেয়েছিলে। অতএব আজকে তোমাদেরকে ভুলে গিয়ে আমি তোমাদেরকে অন্ধ করে উঠাইছি। চিৎকার দিয়ে বলুন, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, 5ই আগস্টের আগ পর্যন্ত আমাদের দামাল ছেলেরা তাদের বুকের তাজা রক্ত কেন ঢেলে দিয়েছিল? এই বাংলাদেশকে একটি সোনার বাংলা হিসেবে গড়ে তোলার জন্য। কথা ঠিক নয় কি? একটি বৈষম্যহীন, একটি লগি বৈশাখ তাণ্ডববিহীন একটি বাংলাদেশ তারা গঠন করতে চেয়েছিল, ঠিক? সুতরাং আগামী দিনে আমরা যদি বৈষম্যহীন বাংলাদেশ যদি গড়তে না পারি, তাহলে তাদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। এই কথার সাথে কি আপনারা একমত? এই জন্য আসুন, আমরা আগামী দিনের নির্বাচনে ইনশাআল্লাহ এই সোনার বাংলা, বৈষম্যহীন সোনার বাংলা এবং শোষণ মুক্ত সোনার বাংলা, জুলুম মুক্ত সোনার বাংলা, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সোনার বাংলা গড়ার জন্য আসুন আমরা আল কোরআনের দিকে আমরা ধাবিত হই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি আমরা। সম্মানিত ভাইরা।